কনফারেন্স কাকলি ঘোষ দস্তিদার মাননীয় সাংসদ তিনি করবেন। আর আজকে সন্ধ্যায় 7টার সময় পূর্ব বর্ধমান জেলায় একটা প্রেস কনফারেন্স হবে। বিজেপি সভাপতির সফরের বিষয় নিয়ে এই প্রেস কনফারেন্স পূর্ব বর্ধমানে সন্ধ্যা 7টায় হবে। আরও একটি কথা যেটা আপনাদের কাছে বলার, তা হলো অনেকেরই তো দেখছি যে কৃষক নিয়ে খুব চিন্তার ভাঁজ পড়ে গেছে ইলেকশনের আগে। আমরা পরিষ্কার করে বলে দিতে চাই যে ভালো করে বুঝতে হবে, এক ম কৃষকদের কথা ভাবেন না, আর আরেক ম কৃষকদের জন্য আন্তরিকতার সঙ্গে কাজ করেন। এক ম মানে বোঝাই যাচ্ছে কারা ভাবেন না, এবং আর এক ম অর্থাৎ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিভাবে আন্তরিকতার সঙ্গে কাজ করছেন সেটা সারা ভারতবর্ষের মানুষ দেখছে, কৃষক সম্প্রদায় দেখছে। আমরা তো বারবার বলেছি যে গত 6 বছর ধরে আমরা কৃষি কর্মণ অ্যাওয়ার্ড পেয়েছি। এটা কিন্তু আমাদের নেত্রীর কৃষকদের প্রতি আন্তরিকতার সাথে কাজ করার ফল। ভারতের অন্যান্য রাজ্যে কৃষকদের প্রিমিয়াম দিতে হয়, শস্য বীমার প্রিমিয়াম দিতে হয়। এই রাজ্যে আমাদের নেত্রী তিনি আন্তরিকতার সাথে কাজ করেন বলে কৃষকদের একটা টাকাও প্রিমিয়াম দিতে হয় না, সব প্রিমিয়াম বহন করে রাজ্যের সরকার। আর আমরা দেখেছি যে কেন্দ্রীয় সরকার বলেছে যে 2022-এর মধ্যে তারা কৃষকের টাকা, যারা পায় কৃষক যে টাকা, সেই অঙ্কটা দ্বিগুণ হবে। কিন্তু যেভাবে তারা কৃষকদের টাকা দিচ্ছে, যে রেটে দিচ্ছে, তাতে 2028-এর আগে এটা সম্ভব হবে না। ফলে গোটা ব্যাপারটাই আসলে ভাঁওতা। কৃষক বন্ধু প্রকল্প আমাদের মাননীয়া নেত্রী অনেকদিন আগেই চালু করেছেন এবং সেটা কেবলমাত্র ক্ষুদ্র আর প্রান্তিক কৃষকদের মধ্যেই সীমাবদ্ধ না, সমস্ত কৃষককেই এর আওতায় নিয়ে আসা হয়েছে এবং তারা হেক্টর পিছু 5,000 টাকা করে পান। আর যেটা কেন্দ্রের সরকারের প্রকল্প, সেটাই কিন্তু হেক্টর পিছু যারা পাবেন, অর্থাৎ 2 হেক্টর অবধি জমি যাদের আছে তারা, এবং প্রান্তিক চাষিদের কথাই বলা হয়েছে, তারা পাবেন 1,214 টাকা করে। ফলে আমাদের কৃষকদের কথা আন্তরিকতার সাথে অনেক আগেই আমাদের নেত্রী ভেবেছেন। এবং আরেকটি সুবিধা, যে সুবিধা মোটেই কেন্দ্রীয় সরকার সেই সুবিধার কথা কোনোদিন চিন্তা করেননি, আমাদের নেত্রী চিন্তা করে আন্তরিকতার সাথে যেটা করেছেন যে কৃষক পরিবারে 18 থেকে 60 বছরের মধ্যে যদি কেউ মারা যায় কৃষক, কোনো কৃষক, তাহলে 2 লক্ষ টাকা নিয়ে সরকার সেই কৃষক পরিবারের পাশে থাকছে। এটা মাননীয়া আমাদের নেত্রী তিনি ভেবেছেন আন্তরিকতার সাথে। আর এখনো অবধি 92% কৃষক আমাদের এই কিষাণ ক্রেডিট কার্ডের এখানে পেয়েছেন। কিষাণ ক্রেডিট কার্ড 55 লক্ষ কৃষক, অর্থাৎ 92% কৃষক এই কার্ড পেয়েছেন। ফলে আজকে যারা আসছেন, যারা বিভিন্ন জায়গায় নানা রকমের ঘোরাফেরা করার কথা ভাবছেন, তারা দিল্লির দিকে তাকিয়ে দেখুন, সেখানে তো একটুখানি সময় লাগে, 40-45 মিনিট সময় লাগে সেই কৃষকদের পাশে গিয়ে দাঁড়িয়ে তাদের কথা শুনতে, কিন্তু সেই শোনার সময় তাদের হয়নি। এখানে ঘোরাফেরার সময়টা বার করে নিয়েছেন, প্লেনে চড়ে আসছেন, যাচ্ছেন, এটা করার সময় পাচ্ছেন। কিন্তু আমাদের অন্যদিকে দেখবেন আমাদের মাননীয় সাংসদরা তারা ইতিমধ্যেই দুবার ঘুরে এসেছেন এবং কৃষকদের পাশে থেকেছেন, তাদের কথা শুনেছেন, মাননীয় নেত্রীর বার্তা তাদের কাছে পৌঁছে দিয়েছেন, মাননীয় নেত্রীও তাদের সাথে কথা বলেছেন ফোনে, আপনারা সেটা জানেন। ফলে আজকে যারা ওই ভেকধারী তারা আসছে এবং তারা বারে বারে এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে, যার যার এই ভাঁওতাবাজি ওদের, সেটা কিন্তু কৃষকরা ধরে ফেলেছে। সুতরাং আমাদের নেত্রী কৃষকদের সঙ্গে ছিলেন, আছেন এবং আগামী দিনও থাকবেন। আমরা এবার আমি আমার সতীর্থদেরও বলবো এখানে একটু আসতে। তুমি এটা অ্যাক্টিং প্রেসিডেন্ট। আচ্ছা, আজকে আমাদের এখানে তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে আমাদের দলের সাথী হয়ে আগামী দিন কাজ করবেন। এখানে এসেছেন শেখ আব্দুল কালাম, ইনি মিমের অ্যাক্টিং, স্টেটের অ্যাক্টিং প্রেসিডেন্ট, অর্থাৎ কার্যকরী সভাপতি, এবং তার সাথে সাথে সাংগঠনিক সভাপতি, এই সাংগঠনিক প্রধান এই রাজ্যের, এবং তার সাথে বিভিন্ন জেলায় যারা মিমের সঙ্গে ছিলেন তারাও আজকে আমাদের সংগঠনের সঙ্গে অর্থাৎ আমাদের দলের সঙ্গে সংযুক্ত হচ্ছেন। এখানে শেখ আব্দুল কালাম আছে, আমি এবং ডক্টর শান্তনু সেন আমরা তার হাতে পতাকা তুলে দিচ্ছি। বন্দে মাতরম, বন্দে মাতরম, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।